কেটে দেন, কেটে দেন, কেটে দেন।
বিভাস অধিকারী অতীতে তৃণমূলের নলহাটি ২ নম্বর ব্লকের সভাপতি ছিলেন। পরে তৃণমূল ছেড়ে আর্য মহাসভা নামে দল গঠন করেন। আজ ওই দলের হয়ে বীরভূম কেন্দ্রের প্রার্থী হিসেবে বিশ্বজিৎ মিশ্র মনোনয়ন জমা দিলেন। সিউড়ি শহরে মিছিল করে আসে তারা। মিছিলে ছিলেন বিভাস অধিকারী। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে হাইকোর্টের রায়দানের প্রেক্ষিতে এবার মুখ খুললেন বিভাস অধিকারী। তার নাম জড়িয়েছিল নিয়োগ দুর্নীতিতে। সেই প্রসঙ্গে আজ মুখ খুললেন বিভাস অধিকারী। কি বললেন শোনাবো।
একমাত্র ক্যান্ডিডেট বিশ্বজিৎ মিশ্র, তাকে আজকে নমিনেশন ফাইল করাবো।
বোলপুরে কোনো প্রার্থী দেবেন না?
না, বোলপুরে আমরা ভালো প্রার্থী পাইনি। আমরা প্রার্থী দেওয়ার ক্ষেত্রে একটু নির্বাচন করি, যা ঈশ্বর আল্লাহ খোদা যাই বলি না কেন তাকে কারা মানে, তেমনতর মানুষকে আমরা প্রার্থী করছি। আর্য মহাসভার উদ্দেশ্যে আর্য কৃষ্টি প্রতিষ্ঠা করা এবং এক সৃষ্টিকর্তা, তাকে যারা মানে তারা আর্য বা আস্তিক, আর যারা তাকে মানে না তারা অনার্য বা নাস্তিক। কাজে আর্য হিন্দু, আর্য খ্রিস্টান, আর্য মুসলমান, আর্য বৌদ্ধ, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই আর্য কৃষ্টি প্রতিষ্ঠার জন্যে আমাদের এই দল করা, তাই আর্য মহাসভা। এসে সম্প্রদায় আলাদা হলেও ধর্ম কিন্তু বহু হয় না। সে ধর্ম প্রতিষ্ঠা না হলে গণতন্ত্রের কোনো অধিকার নাই। যা ধর্ম মানে না তার গণতন্ত্রের কোনো অধিকার নেই। পঞ্চায়েত পর্যন্ত আমরা তখন নমিনেশন পাই না, আমরা সমর্থক ছিলাম জাস্ট।
আচ্ছা, রাজ্যে কতগুলো প্রার্থী দিচ্ছেন?
রাজ্যে
রাজ্যে 5টা।
কে আপনাদের প্রার্থীদের বা এরকম
না, এখন পর্যন্ত আমাদেরকে কেউ ডিস্টার্ব করেনি। ছোটোখাটো বিক্ষিপ্ত ঘটনা দু একটা বীরভূমে হয়েছে, তাছাড়া কোনো কিছু তেমন নেই।
বাতিল হলো শিক্ষক নিয়োগে, এবং আপনাকেও অনেক সময় শিক্ষক নিয়োগ কাণ্ডে জেরা করা হয়েছে,
আমাকে ঢাল করে অনেকে বাঁচতে চেয়েছে, আর অযথা জড়িত করে কোনো লাভ হয় না, সেটা প্রমাণ হয়ে গেল। তাহলে আমি আর বাইরে থাকতাম না।
মানে কারা আপনাকে ঢাল করছিল?
ওই কৈলাস বিজয়বর্গীয় আমাদের আশ্রমে যেত তো, আমাদের আশ্রমে অ্যাডভাইসার, তাই যা ধরা পড়ে সেটি দিয়ে একটু বাঁচবো, এই ছিল ইচ্ছা আর কি তাদের।
হুম।
মানে কৈলাস বিজয়বর্গীয় কি আপনাকে ফাঁসিয়েছে?
না, কৈলাস বিজয়বর্গীয় যেহেতু যায়, তাকে ঢাল করেই যারা ঢুকে আসে ভিতরে তারা মাঝে মধ্যে।
তাহলে কি জন্য ছিলেন একসময়?
তৃণমূলে থেকে ধর্মের কথা বলা যায় না, যে ধর্ম আলাদা রাজনীতি আলাদা। কিন্তু আমাদের তাহলে এমএলএ এমপি হয়ে ঈশ্বরের নামে শপথ বাক্য পাঠ করে বসতে হচ্ছে কেন গদিতে? যে প্যাড, সেই প্যাডে সত্যমেব জয়তে লেখা আছে অশ্বস্তম্ভের উপরে, সেই প্যাড ব্যবহার করা হচ্ছে কেন? আজকে প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপতি হোক তাকে ঈশ্বরের নামে, তার মানে অধর্মীয় পন্থায় রাহাজানি, ছিনতাই, রেপ, ধর্ষণ এই সবগুলো করে ভোটে জিতবো আর ঈশ্বর নামে শপথ বাক্য পাঠ করে ধাপ্পা দিব, এর বিরুদ্ধে ধর্মের কথা বলতে পারবো।
আপনার প্রার্থীর জন্য বিজেপি বা তৃণমূলের কি সুবিধা অসুবিধা হবে?
এটা আমাদের দেখা কাজ না। আমরা কারো নিন্দা করব না। ভারতবর্ষের চেহারাটা যেমন ছিল আর্য সভ্যতা জন্যেই এই দল করা, আর তাই আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব।
আপনাদের প্রচারে কেউ কেউ আসবে নাকি আপনাদের আর্য সমাজের হয়ে?
কার ক্ষতি হবে দেখে লাভ নেই।
হেভি হয়, হেভি হয়।
আমরাই প্রচার করব, মানুষ প্রচার করবে। এত ভিআইপি কারো দরকার নাই তো। ভিআইপি সেই যে ইষ্টকেন্দ্রিক মানুষ, ইষ্টতন্ত্রী না হলে তুই বৃত্তিতন্ত্রী হবি। বৃত্তিতন্ত্র
কতটা আশাবাদী?
বিজয়বর্গীয় কি আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
না, সে আমার দলে আসবে কেন? সে তো বিজেপি করে, বিজেপি প্রচারে আসতে আসতে পারে।
বলছি তিনবারের ওই এলাকায়।
দেখুন, আমাদের সদ্য মানে একটা শিশু জন্মগ্রহণ করলো, 8 মাসের দল, কাজেই সে অনেক দিনের পরখা রাজনীতিবিদকে দিতে চাইছি। বিচারের ভার মানুষের হাতে ছেড়ে দিলাম, যতদূর এগোতে পারি সেটা আমাদের লাভ।
ঠিক আছে, শিক্ষক নিয়োগের এই রায় কি ভাবছেন?
কি কি ইস্যুর ওপর লড়াই করবেন?
শিক্ষক নিয়োগের এই রায়কে?
দেখা যাক, that ends good all's good, যা শেষ ভালো তার সব ভালো। আমাদের উদ্দেশ্য যে আর্য কৃষ্টি প্রতিষ্ঠা। একটা মানুষ তার নিজের পায়ে দাঁড়াবে, জাঙ্গিয়া পরে গেলেও যদি আমেরিকায় যায় তবুও সে সৎ পথে টাকা ইনকাম করতে পারবে, এমন যোগ্যতায় তাকে উদ্ভিন্ন করে তোলা, এটা আর্য মহাসভার।